লোকসভা নির্বাচনের ভালো ফলের পরই পূর্ব বর্ধমানের আউশগ্রামে দল বদলের হিড়িক। আউশগ্রামের জঙ্গলমহলের বিভিন্ন জায়গায় বিরোধী দল ছেড়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের যোগদান আগেও হয়েছে। এবার নতুন সংযোজন আউশগ্রামের ছোড়া আদিবাসী অধ্যুষিত এলাকায় দুইশো জন দল বদল করে তৃণমূল কংগ্রেসে এলেন। জানা গেছে তারা বিজেপি ও আরও বেশ কিছু জন সিপিআইএম করতেন। দল বদল করে আসা এক ব্যক্তির কথায়, অন্য দলে থেকে কাজ করতে পারছিলাম না, তাই তৃণমূল কংগ্রেসে এলাম। এবার এলাকায় উন্নয়ন হবে আশা রাখি। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আউশগ্রাম দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন সহ রামনগর অঞ্চলের অঞ্চল সভাপতি সহ অন্যান্য দলীয় নেতৃত্ব।
দল বদলের কারণ আমাদের, আমরা এখন আমাদের ভুল বুঝতে পেরেছি। তখন আমাদের এই কারণেই দল বদল হচ্ছে। দেখছি প্রত্যেকটা গ্রামে উন্নয়নটা দেখাচ্ছে, প্রত্যেকটা উন্নয়নটা ধাপে ধাপে চলে আসছে। আমরা এতটা বুঝতে পারি নাই আর বোঝা ছিল না আর কি। যাক, এখন আমরা দেখছি মেয়েরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, কন্যাশ্রী প্রকল্প হচ্ছে, তারপর যুবশ্রী হচ্ছে, সবুজ সবুজ সাথী হচ্ছে। তারপর আমাদের গ্রামে উন্নতি দেখলাম বলতে এই কমিটি হল, এত বড় কমিটি হল একটা সংগঠন মানে তৈরি হচ্ছে যে এটা ক্লাবের ছেলে কিংবা অন্যান্য লোকগুলো ব্যবহার করতে পারবে। এই কারণে হিসাবে আমরা এখন আপাতত আমরা দলবদল করতে চাই।
কোন দল থেকে এ দলে আসে?
আমরা বিজেপি দল থেকে
বিজেপি দল থেকে আমরা
তুমি কি এই এলাকায় বিজেপি ক্যান্ডিডেট ছিল?
কেন্দ্রের ছিলাম না, আমরা সংগঠনের মধ্যে ছিলাম।
ওই ইয়ে কমিটি ছিল।
কতদিন ধরে বিজেপি করতেন এর আগে?
আমরা বিজেপি করেছি এটা দু হাজার উনিশ সাল থেকে।
রামনগর অঞ্চলের ছুড়া গ্রামের সমস্ত আদিবাসী ভাইরা, আমার ওই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রয়েছেন, মানুষ রূপে দেবতার কাজ করেন, আমাদের সেনাপতি দেবতার কাজ করেন, আমাদের অভিষেক ব্যানার্জির যে লক্ষ্যটা, সেই লক্ষ্য রেখে কিন্তু আমরা এই যে জয়নিংয়ের কাজ আমরা আজকে সম্পূর্ণ করলাম। যে এই রামনগর অঞ্চলে ছুড়া গ্রামের আদিবাসী পাড়ার প্রায় আমার ওখানে আড়াইশো ফ্যামিলি, তার সঙ্গে হাজার ভোটার আমার ওই মামাটি মানুষের সরকারের দলে তেনাদের উন্নয়ন এবং আমার এই দলের কর্মসূচি দেখে তেনারা ওই টোয়েন্টি পার্সেন্ট সিপিএম ছিলেন এবং এইটটি পার্সেন্ট বিজেপি ছিলেন। তিনারা ওই বিজেপি এবং সিপিএমের ফ্ল্যাগ ফেলে তিনারা আমাদের এই দলের মামাটি মানুষের সরকারের উন্নয়ন এবং ধারা দেখে তিনারা এই দলের আজকে ফ্ল্যাগ ধরলেন এবং জয়েন করলেন।
কয়েকদিন আগেও তো এই অঞ্চলে কিছু মানুষ।
একদম ঠিক কথা বলেছেন দাদা। আমাদের এখানে যেমন আউশগ্রাম দু নম্বর ব্লকের অমরপুর অঞ্চলের দুটো সিপিএমের মেম্বার, তার সঙ্গে দু হাজার ফ্যামিলি সেখানে সিপিএমের ফ্ল্যাগ নামিয়ে তৃণমূলে ফ্ল্যাগ ধরেছেন। এই রামনগর অঞ্চলের ওই পাণ্ডু গ্রামে দীর্ঘদিনে তিনারা বিজেপি ছিলেন, তিনারাও দিদির উন্নয়ন এবং সেনাপতির নেতৃত্বে তিনারাও কিন্তু আমাদের এই দলের ওই বিজেপির ফ্ল্যাগ ফেলে তিনারাও ওই তৃণমূলের ফ্ল্যাগ ধরে আমাদের দলে জয়েন করেছেন। আজ
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.